মারাঠা সাম্রাজ্যের পতাকার রং গেরুয়া, তা আমরা সকলেই জানি, কিন্তু আপনি কি জানেন এর কারণ কি? এই নিয়ে যে গল্পটি আছে তার নেপথ্যে রয়েছে শিবাজির গুরুভক্তি পরায়ণতা। এই ভিডিওতে চলুন জেনে নেওয়া যাক সংশ্লিষ্ট গল্পটি কি। একদিন শিবাজি তার দুর্গ থেকে দেখলেন তার গুরু রামদাস স্বামী গ্রামের পথে ঘুরে ঘুরে ভিক্ষা করছেন। এই দেখে শিবাজি অত্যন্ত ব্যথিত হলেন এবং ভাবলেন, আমি মারাঠা সাম্রাজ্যের অধিপতি, তথাপি আমার গুরুকে দ্বারে দ্বারে ভিক্ষা করতে হয়। এ যে আমার চরম ব্যর্থতা, আমি আজই তার ভিক্ষা ঝুলি একেবারে পূর্ণ করে দেব। এই ভেবে একটি পত্র লিখলেন, যাতে সম্পূর্ণ মারাঠা সাম্রাজ্য গুরুজির নামে লিখে দিলেন এবং বালাজিকে ডেকে বললেন, গুরুজি ভিক্ষা শেষে ঘরে ফিরলে এই পত্রখানি তার পায়ে অর্পণ করবে। সেই মতো বালাজি চিঠিখানি গুরুজির পায়ে অর্পণ করলে পত্রটি দেখে গুরুজি স্তম্ভিত হলেন। পরদিন শিবাজির দরবারে উপস্থিত হয়ে শিবাজিকে বললেন, আমি তোমার দান গ্রহণ করব যদি তুমি আজ আমার সাথে ভিক্ষা করতে চাও। গুরুজির আদেশ মতো শিবাজি তৎক্ষণাৎ সিংহাসন পরিত্যাগপূর্বক গেরুয়া বসন ধারণ করে গুরুজির সাথে ভিক্ষা করতে চললেন। সারাদিন ব্যাপী দ্বারে দ্বারে ঘুরে গুরু শিষ্য ভিক্ষা করলেন এবং সন্ধ্যায় গুরুজি সেই ভিক্ষান্ন রান্না করে নিজে গ্রহণ করলেন এবং শিবাজিকে সেই প্রসাদ দিলেন। আহারান্তে শিবাজি বললেন, গুরুজি, আমার সমস্ত অহংকার চূর্ণ হয়েছে, আমায় আদেশ করুন আমার এখন কি করণীয়, আমি আপনার দাস হয়ে বাকি জীবন কাটাতে চাই। অতঃপর গুরুজি বললেন, আমি তোমার সমর্পণে খুশি, আজ থেকে আমার সাম্রাজ্যের ভার তোমায় অর্পণ করলাম। মনে রাখবে, তুমি এই সাম্রাজ্যের অধিপতি নও, সেবক। আজ থেকে আমার নামে আমার দাস হয়ে এই সাম্রাজ্য পরিচালনা করবে। এই বলে নিজের উত্তরীয় খুলে শিবাজিকে দিয়ে আরো বললেন, আজ থেকে সন্ন্যাসীর এই গেরুয়া উত্তরীয় হবে মারাঠা সাম্রাজ্যের ত্যাগ ও বীরত্বের প্রতীক, সাম্রাজ্যের পতাকা। সমর্থ গুরু রামদাস যা আদেশ করতেন শিবাজি তা পালন করতেন বিনা ওজরে, নির্দ্বিধায় ও পরমানন্দে। গুরুকে খুশি করার এই অদম্য চেষ্টা তাকে করে তুলেছিল অজেয়। শিবাজির রাজত্বকালে মারাঠা সৈনিকরা একটি যুদ্ধেও পরাজিত হয়নি। শিবাজি হয়ে উঠেছিলেন সুবিশাল মারাঠা সাম্রাজ্যের অধিপতি ছত্রপতি শিবাজী মহারাজ। ছত্রপতি শিবাজী মহারাজের এই গুরুভক্তি পরায়ণতা, তার এই বীরত্ব ও ত্যাগ শুধু মারাঠা জাতির নয়, আজ সমগ্র ভারতের আদর্শ।